টানটানা এখন বানানো হচ্ছে কেক। কেক বানানোর শুরুতে আমি চিনি গুঁড়ো করে নিচ্ছি। চিনি এটি আছে 1.5 কাপের মতো। চিনি ভালোভাবে গুঁড়ো করে পাউডার করে নিলাম। পাউডার করে নেওয়ার পর একটা বাটি নিলাম, দেখেছেন। তারপর 3টে ডিম দিলাম, ডিমের খালি সাদা অংশ, সাদা অংশ দিয়ে এটি ব্লেন্ড করে নিচ্ছি, মানে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পর এর ভিতরে এখন দিলাম তেল। তেল আছে এটি 3 মানে 0.75 কাপের মতো তেল আছে। তারপর আবার ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ে। চিনির গুঁড়ের পর আবার ফেটা শুরু, ফেটে তার ভিতরে আবার ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। কুসুমগুলো দিয়ে আবার ফেটা শুরু। একটা চালনার উপর বেকিং পাউডার দিয়ে দেওয়া হলো। তারপর ভুট্টার গুঁড়ে দিচ্ছি। ভুট্টার গুঁড়ে আছে 1.5 কাপের মতো। দিয়ে গেলে চালা হচ্ছে। চালার পর ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্সের পর চিমটি দুয়েক লবণ দিয়ে আস্তে আস্তে মিশানো হচ্ছে। খামিরগুলো মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ভিতর এক গ্লাস পানি ঢেলে দিল। দিয়ে একটা স্ট্যান্ড দিলাম। স্ট্যান্ডের উপর একটা টিফিন ক্যারির খোপের ভিতরে এগুলো খামিরগুলো ঢালে দিচ্ছি। অবশ্যই পেপার দিয়ে লওয়া লাগবে। নিয়ে এগুলো এখন তুলে দিচ্ছি। অবশ্যই আঁচটা থাকা লাগবে মিডিয়াম। তারপরে মুখটা লাগিয়ে দিলাম। মুখটা লাগিয়ে দিয়ে বাস অল্প আছে এটা করে নিলাম, না হলে পুড়ে যাবে। অল্প আছে করে নেওয়ার পর দেখিচ্ছে আমার হয়ে গেছে কেক। যদি আমার কেক এভাবে করার ইচ্ছা আসলো না, আমি ওভেনত করবো চাচ্ছিল, কিন্তু কারেন্ট চলে গেছে থেকে।